হাত ঝিনঝিন করে, অবশ, ব্যথা যন্ত্রণা, কামড়ায়, লিখতে পারেন না, আঙুল বাঁকা, ফোলা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর যোগা কারা কারা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। এবার দেখুন এই যোগাটি আপনি কিভাবে করবেন। প্রথমে আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাত ধ্যানমুদ্রায় থাকবে। ধ্যানমুদ্রা আপনি কিভাবে করবেন? আপনার দুই হাত হাঁটুর উপর রাখুন। এবার হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে চোখ বন্ধ করে কিছু সময় আপনি বসুন। এইভাবে আপনি পনেরো মিনিট বসে থাকুন, ঈশ্বর চিন্তা করুন, মনকে শান্ত করুন, স্থির করে আপনি বসুন। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। আচ্ছা, পরবর্তী স্টেপে আপনি আপনার দুই হাত সামনে সোজা করে ধরুন এবং মুঠি করুন আর খুলুন দশ বার। প্রথমে দশ বার করুন, বিশ্রাম করুন, তারপরে আবার দশ বার করুন। এভাবে আপনি দশ বার দশ বার করে আপনি তিরিশ বার করতে পারেন। আর আপনি কখন করবেন যোগা? সকালে অথবা সন্ধ্যায় করুন, একেবারে খালি পেটে করবেন না। টিফিন খাওয়ার তিরিশ মিনিট বাদে করতে পারেন, আর পূর্ণ আহারের চার ঘন্টা পরে আপনি যোগা করতে পারেন। এর পরবর্তীতে আপনি কি করবেন? দুই হাত সামনে সোজা করে ধরুন, হাত মুঠি করুন। এবার এই হাতের মুঠিকে সোজাভাবে দশ বার ঘোরান আর উল্টোভাবে দশ বার ঘোরান। এইভাবে আপনাকে দশ বার দশ বার কুড়ি বার ঘোরাতে হবে। শিরদাঁড়া সোজা থাকবে, হাত টান টান থাকবে। হাত টান টান সোজা করে আপনি এইভাবে ক্রমাগত ঘোরাতে থাকুন। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জন্য আপনি দশ মিনিট সময় রাখুন আপনার নিজের জীবনের সুস্থতার জন্য। এবার আপনি হাত সামনে সোজা রেখে হাতকে ভাঁজ করে হাতের পাতা কাঁধে স্পর্শ করুন। এইভাবে আপনি করুন দশ বার, সোজাভাবে দশ বার করে বিশ্রাম করুন, তারপর আবার করুন দশ বার। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন।
এইভাবে করতে করতে তারপর পরবর্তী স্টেপে আপনি কি করবেন, দুই হাত পাশে নিন, দুই পাশে ছড়িয়ে নিন, নিয়ে একইভাবে হাতের কোনোই ভেঙে হাতের পাতাকে কাঁধে স্পর্শ করান। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। কথায় বলে মন ভালো যার সব ভালো তার। তাই কি মন মনকে ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হয়, আর শরীরকে ভালো রাখতে হলে প্রতিদিন কিছু সময় যোগাভ্যাস করতে হয়, সঙ্গে সুষম আহার গ্রহণ করতে হয়, সঙ্গে একটু স্যালাড, টক দই বড়ই উপকারী, টক দই হজম ক্ষমতা বাড়ায়। আর প্রতিদিন আপনার খাবার একই সময় খেতে হয়। আজ দুপুর দুইটায় খেলে আগামীকালও দুপুর দুইটায় খাবেন এবং খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, একভাবে তাড়াহুড়ো করে খাবেন না। এবার আপনি ঠিক একইভাবে দুই হাত কোনোই পর্যন্ত ভাঁজ করে হাতের পাতাকে কাঁধে স্পর্শ করিয়ে কোনোই ঘোরাতে থাকেন ক্রমাগত। সোজাভাবে আপনি কোনোইকে দশবার ঘোরাবেন আর উল্টোভাবে দশবার ঘোরাবেন। তারপর বিশ্রাম করবেন, বিশ্রাম করে আবার দশবার ঘোরাবেন, আবার সোজাভাবে দশবার, উল্টোভাবে দশবার। এভাবে আপনি ধীরে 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 করুন। আপনার বয়স যাই হোক, চল্লিশ, পঞ্চাশ, ষাট, কোনো অসুবিধা নেই। আপনি ধীরে ধীরে অভ্যাস করুন, আজই অভ্যাস করুন। আজকে বেশি না পারলে আপনি পাঁচবার দিয়ে শুরু করুন, কালকে ছয়বার করুন, পরশু সাতবার করুন। এভাবে আপনি ধীরে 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 অভ্যাস করুন। আর আপনি প্রতিদিন ঠিকঠাক জল খাবেন, কম করে তিন লিটার জল আমাদের খেতে হয়। আর জল সবসময় বসে গ্লাসে নিয়ে খাবেন, ডান হাতে ধরে ধীরে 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 জল খাবেন। জল খুব তাড়াতাড়ি করে খাবেন না, তাড়াহুড়ো করে জল খেলে কিডনির সমস্যা হয়। এই ব্যায়ামটি হয়ে গেলে এবার আপনি আবার একটু ধ্যানমুদ্রায় বসুন। ধ্যানমুদ্রায় বসে আপনি বিশ্রাম করুন, কারণ এতক্ষণ ব্যায়াম করার পরে আপনার হাতে ব্যথা হতে পারে। এইভাবে আপনি করুন। আর আপনি প্রতিদিন স্নানের সময় নাভিতে একটু সর্ষের তেল মাখবেন। নাভি ঠান্ডা থাকলে আমাদের শরীরের সমস্ত কিছুই ঠান্ডা থাকে, হজম ভালো হয়, হজম ভালো হলে রোগ ব্যাধি কম হয়। এইভাবে আপনি করুন। আর ব্যায়াম সবসময় একই টাইমে করবেন, প্রতিদিন একই টাইমে। আজ সকাল সাতটায় করলে আগামীকাল সকাল সাতটায়, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এরপর আপনি আপনার দুই হাত পাশে রেখে হাতের পাতাকে পাখির ডানার মতো নাচাতে থাকুন, তারপর হাত উপরে তুলে তালি বাজান। এইভাবে আপনাকে দশ দশ কুড়ি বার করতে হবে, খুব ধীরে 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 ধীরে। হাত একদম সোজা রাখবেন, সোজা রেখে পাতাকে ধীরে ধীরে পাখি ওড়ার মতো, যে পাখি উড়লে ডানাটা যেভাবে নাচে ঠিক সেই রকমভাবে করতে হবে। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে ব্যায়াম করতে নেই।
আর খোলামেলা জায়গায় করলে ভালো হয়, বিশ্ব প্রকৃতির মাঝে করতে পারলে ভালো হয়। তাই না হলে আপনার বাড়ির উঠানে, বারান্দায় বা ঘরের দরজা জানলা খোলা রেখে আপনি এই ব্যায়াম করতে পারেন। সমস্ত কিছু হয়ে গেলে সর্বশেষে আপনি কি করবেন, আপনার দুই হাত সামনে ওপরে একবার মাথার উপরে তুলুন আর নিচে মেঝেতে লাগান। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার হাত আর কামড়াবে না, ঝিনঝিন করবে না, হাতের অবশ ভাব কমবে। আপনি যে লিখতে পারতেন না, লিখতে গেলে আঙুল বেঁকে যায়, এই সমস্যা আর কখনো হবে না। আপনার বাঁকা আঙুল সোজা হয়ে যাবে। হাতের আঙুল যদি ফোলা থাকে ধীরে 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 ফোলা কমে যাবে। এবং আপনি হাতে যে এক বালতি জল তুলতে পারতেন না বা আপনি ব্যাগ নিয়ে বেশিক্ষণ যেতে পারতেন না হাতের অবশভাবের জন্য, সেই সমস্যাটা ধীরে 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 কমে আসবে। এভাবে আপনি প্রতিদিন শুরু করুন, আজই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কমেন্টে আপনার মনের কোনো প্রশ্ন থাকলে সেটা জানতে পারেন, বা আপনি যদি কোনো যোগা জানতে চান সেই সম্পর্কেও আপনি জানাতে পারেন, বা আপনি যদি কোনো ব্যায়াম বুঝতে না পারেন তাহলে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। সকলকে ধন্যবাদ, নমস্কার।